জুয়া খেলায় সর্বশান্ত হয়ে আত্মঘাতী এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম টুটন সাহা, বয়স ৪৫ বছর। তার বাড়ি রাজধানীর ভট্টপুকুর কালীটিলা এলাকায়। বুধবার বিকেলে ভাড়া বাড়িতে ফাঁসিতে আত্মহত্যা করে সে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে নিয়ে যায়। ময়নাতদন্ত শেষে বৃহস্পতিবার মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। মৃত টুটন সাহার ভাই জানান, টুটন সাহার স্ত্রী ও এক কন্যা রয়েছে। তার স্ত্রী ৮ বছর পূর্বে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে যায়। টুটন জুয়া খেলায় আসক্ত ছিল। ৮ মাস পূর্বে সে বাড়ির জায়গা বিক্রয় করে দেয়। তারপর সে ভাড়া বাড়িতে থাকতো। বুধবার দুপুরে ভাড়া বাড়ির মালিকের সাথে কথা বলে ঘরে ঘুমিয়ে থাকে। পরে সন্ধ্যাবেলায় ভাড়া বাড়ির মালিক টুটন সাহাকে ডাকাডাকি করে কোনো সাড়া না পেয়ে তার ভাইয়ের বাড়িতে খবর দেয়। টুটন সাহার ভাইয়ের বাড়ির লোকজন ভাড়া বাড়িতে গিয়ে দরজার ফাঁক দিয়ে দেখতে পায় নিজ ঘরে ফাঁসিতে ঝুলছে সে। পরবর্তী সময় খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে নিয়ে যায়।
ঋণ আসলো না মার্কেটে ঋণ আসলো।
হ্যাঁ, এবং এটাও সঠিক আমি বলতে পারি না, কিন্তু জায়গা বেচে 14 লাখ টাকা পাইছে। 14 লাখ টাকা আজকে 8 মাসের ভিতরে বসে।
আপনার কি মনে হয় কি কি কারণে এরকম করতে পারে?
মানে জুয়া খেলার নেশা আছে, আমি কেউই দোষী না, জুয়া খেলার নেশা আছে, ইও আছে, মানে কার কাছে কি টিয়া লাগাইছে এটাও আমরা করতে পারি না।